যে কোনো বিপদ আপদে প্রিয় প্রধান বা সেক্রেটারি সব জায়গায় যান, হসপিটালগুলোতে দেখেন আপনাদের সাথে লোক যায় দুই তিনশো, কি ভয়াবহ একটা অবস্থা হসপিটাল তৈরি হয়। আপনাদেরকে হসপিটালাররা কিছু বলতে পারে না, কেউ কিছু বলতে পারে না, আপনারা শোডাউন দিয়ে আসেন। একদিকে বিএনপি যায়, একদিকে জামাত যায়, একদিকে অন্য পার্টি যাবে। আপনাদেরকে একটা বিনীত অনুরোধ করি, এখন যদি নাও যায় তাহলেও আবার একটা রাজনৈতিক দলের সমস্যা আছে। জনগণ বলবে মানুষ মরে গেছে বিএনপি যায় নাই, মানুষ মরে গেছে জামাত যায় না, এনসিপি যায় না, আছে তারাও জ্বালায়। তো আমরা বরং জনতার আগে একটা অনুরোধ করি, জনতার তরফ থেকে রাজনৈতিক দলেরও বলি, এখন থেকে যত এরকম আমাদের বড় কোনো বিপর্যয় ঘটবে, ভলান্টিয়ারিং করার জন্য আপনারা বাইরে আপনাদের প্রশিক্ষণপ্রাপ্ত কর্মী দেন, বাইক সার্ভিস দেন, অন্যান্য সাপোর্ট দেন। প্লিজ উপরের শ্রেণীর নেতা নেতৃবৃন্দ আপনারা হসপিটালে প্রথম দিকে ঢুকেন না, পুরো চেইন অফ কমান্ড হসপিটালের ভেঙে পড়ে। আর আইসিইউতে ঠেইলে পর্যন্ত বিশ জন চলে যায়। আইসিইউতে ইনফেকশন হলে আপনার তো এই দায় নেওয়া লাগবে, কিন্তু ডাক্তাররা ভয় আপনাদেরকে বলতে পারে না। তা আমরা রাজনৈতিক আপনাদেরকে অনুরোধ করি, জনগণ বিপর্যয় হয়ে যায় রাজনৈতিক দলকে বলবেন না তোমরা কেন যাও না। পারলে হ্যাঁ জামাতকে একটা ধন্যবাদ জানাই, জামাত দেখেছি পঞ্চাশ লাখ টাকা তারা এই ফান্ডে দিয়েছে। এবার বিএনপির বলবো আপনারা এখানে এক কোটি টাকা দেন, অন্যান্য দল বলবো আপনারা দুই কোটি টাকা দেন। এই কাজগুলো করেন, ভলান্টিয়ার দেন, টাকা দিয়ে সাহায্য করেন। প্লিজ হসপিটালে আপনারা শোডাউন দিয়েন না। আরে ভাই এখন ডিসিশন নিতে হয় পাঁচ মিনিটে, এখন অফিসিয়ালি সেট আপ কইরা তারপরে চা খাবেন, বিস্কিট খাবেন, মিটিং করবেন, এই দিন নাই। এখন হোয়াটসঅ্যাপে গ্রুপ করলে মানুষ এক মিনিটে সিদ্ধান্ত নেয়, গুরুত্বপূর্ণ ডিসিশন নেয়। গাড়ি তো না দিলেও এখন গুণ হয়, এমন পর্যায়ে আসছে। মানুষ মরে গেছে ঘর পড়ার মধ্যে মানে হাসিনের ফিরিয়ে আনতে, হাসিনা তোর জায়গা মতো ঢুকাই দেওয়া দরকার। আমরা নিজেরা শিক্ষা সচিবের পদত্যাগ চাইছি, পদত্যাগ করানো হয়েছে, সবাই মিলে সচিবালয়ের মধ্যে ঢুকছে। কিরে ভাই, আর এই সরকার ভালো হয়েছে, মব মব করে না, এখন তো নিজেরাই সবচেয়ে বড় মবের শিকার। শিক্ষামন্ত্রী সেখানে গিয়া পিটে পিটি করতেছে। ছয় দফা মাইলস্টোনের শিক্ষার্থীরা দিছে, সরকার ছয় দফায় মেনে নিছে। দেখেন জনতার রাষ্ট্র যে একটু একটু প্রতিষ্ঠিত হয়েছে তার প্রমাণ হইলো অনেকে জিনিসটা ধরে নাই। দুইজন উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, আইন উপদেষ্টা মাইলস্টোনে গেলেন, নয় ঘন্টা অবরুদ্ধ করে রাখা হয়েছে। আমি তো মনে করি এটা জনতার বিজয়। দেখেন রাষ্ট্রের হাতে এতটুকুন ক্ষমতা আছে, চাইলে ওখানে পিটে পিটি করে তাদেরকে বের করে নিয়ে আসতে পারতো, এটা তো সরকারের এই ক্ষমতা ছিল। কিন্তু এই যে সেইটা না করে নয় ঘন্টা তারা অবরুদ্ধ থাকলেন, জনতার কাছে এই যে ক্ষমতা জনতার কাছে ছোট হয়ে থাকা, এইটাই জনতার রাষ্ট্র। এই রাষ্ট্রই আমরা বানাইতে চাই। এইটা ভারতের সেবাদাস সরকার না, এইটা কিন্তু এখন আর্মি আর ডিজিএফআই এর আয়নাঘরের রাষ্ট্র না। এই আর্মি গত এগারোটা করে ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে শৃঙ্খলা বাহিনীর জন্য যেই সোলজার আমার জান পরাণ দিয়ে চেষ্টা করতেছে, তাদের মুখের দিকে আমরা তাকায় প্রশংসা করতে হবে। প্রথমত কথা হইলো, এখানে লাশ গুম কি করে হওয়া সম্ভব? দেখেন এইটা কিন্তু কাউকে রাস্তা থেকে গুম করে ফেলে নাই। সামাজিক যোগাযোগ মাধ্যম, কোনো বাবা কোনো মা ফেসবুক লাইভে এসে বলেছে আমার সন্তানটা এখন পর্যন্ত পাই নাই।
স্কুল প্রতিষ্ঠানও বললাম এটা গুম করতে চায়, আইন শৃঙ্খলা বাহিনী গুম করতে চায়, যার সন্তান সে তো গুম করতে চাইবে না ভাই। তাহলে সে হয়তো মিডিয়ায় বলবে, অথবা সে ফেসবুকে এসে বলবে, কোথাও না কোথাও তো বলবে। তো ফেসবুকেও বলতেছে না, কেউ ক্লেম করতেছে না। তো এই জন তারা কোত্থেকে লাশ গুম করে ফেলা, এইসব কথাবার্তা না বলে এই যে যা ইচ্ছে তাই লাশ গুম, এগুলো তো হলো এই রাষ্ট্রের বিরুদ্ধে আর একটা ষড়যন্ত্র। এটা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এইটা কোনোভাবে এই বাংলাদেশে এখন আর লাশ গুম করা সম্ভব না। এর কারণ এইটা কোনো আন্দোলনে গুলি করা হয় নাই, ক্লাস করতেছিল, ডকুমেন্ট স্কুলেও আছে, বাবা মায়ের কাছেও আছে। সন্তানের লাশ বুঝতে না পাইলে তারা আমাদেরকে জানাবে অথবা সামাজিক যোগাযোগ মাধ্যমে বলবে। সেনাবাহিনীর সম্বন্ধে যত কথা বলছি, বাংলাদেশের কোনো রাজনৈতিক দলও সাহস নেই এত কথা বলে নাই। কিন্তু একটা গ্রুপ সুযোগ পাইলেই কথা নাই, বার্তা নাই, বিচার নাই, আচার নাই, তার আগে কতক্ষণ বলবে পাহাড় থেকে সেনা ঘাঁটি সরাও, কতক্ষণ বলবে ঢাকা থেকে সেনা ঘাঁটি সরাও, মানে হইল সারা দেশ থেকে সব সেনা বাহিনী ঘাঁটি সরাই দাও আর দখল করো। এটি হলো মনের বাসনা। পাহাড়েও সেনা থাকতে পারবে না, সমতলেও থাকতে পারবে না, থাকবে খালি ওরা আর থাকবে ভারত। এটা কি ভাই? গঠনমূলক সমালোচনা করেন, কোন জায়গায় ইস্যু সেইটা অ্যাড্রেস করেন। মন চাইলে সেনাবাহিনীর উস্কাই দিলে, শত কথার মধ্যে একটা কথা বলি আপনাদেরকে, এই দুর্বল হয়ে গেলে লাভ কার বলেন তো? এই দেশ সেনাবাহিনী যদি দুর্বল হয় লাভ কার আর লস কার? লস হইলো বাংলাদেশে, লাভ হইলো প্রতিবেশী দেশে। সারা জীবন বলছো, দেখেন আগে স্লোগান দিছে এইখানে, যেই রাষ্ট্র মানুষ মারে সেই রাষ্ট্র ভেঙে দাও। এখন আর রাষ্ট্র ভাঙতে বলে না, এখন বলে ইন্টারিম ভেঙে দাও। কেন ইন্টারিমের প্রতি তোরা তো জ্বালা কেন? তুই আগেও কইছো রাষ্ট্র ভাঙতে, এখনো কবি রাষ্ট্র ভাঙতে। হাসিনের আমলে কইছে রাষ্ট্র ভেঙে দাও, এখন কয় ইউনূসরে ভেঙে দাও, ইন্টারিমরে ভেঙে দাও। ভেঙে আনবি কেন? তোর বারো ভাব ভারতরে আনবি মানে কি ভাই? কিন্তু এরা একটা ভাব নেওয়ার চেষ্টা করে, এরা প্রচুর শুদ্ধ কথা বলে, রবীন্দ্রসঙ্গীত গায়, শান্তিনিকেতনে যায়, এরা আরবান এলিট, পশ, গুলশান, ধানমন্ডি, বারিধারায় তারা প্রচুর করে, আর্ট করে, কিন্তু মূলত যা করে ভারতের দালালি করে। তা আমরা যেহেতু ইংলিশে বলি না, এই জন্য তো পশ মনে হয় না।